শোনা গেল ছেলেটি বাজি ধরে নায়িকাকে চুমু দিল, এর জন্য ছেলেটি অনেক টাকা পেয়েছে। সে বিস্তারিত জানতে আমার সাথেই থাকুন। এটা কোনো সিনেমার শুটিং নয়, বাস্তবে ছেলেটি ইচ্ছে করে, আমার মনে হয় ইচ্ছে করে ছেলেটি এই নায়িকার সাথে এরকম করেছে।
আল্লাহ চুমা দে। আপুর মাথা সমস্যা আছে।
দেখেন পাগলু আর থাকে।
ভিতরে যান, ভিতরে যান।
ছেলেটি যাতে মাতাল হলে তালে টিক, কারণ ছেলেটি ইচ্ছাকৃতভাবে নায়িকার সাথে এই কাজটি করেছে। আসলে ছেলেটি বোকা সেজেছে, আসলে ছেলেটি বোকা নয়, সে তার নায়িকাকে দেখে তার মাথা ঠিক রাখতে পারল না, যার কারণে সে অসহায়ের ভাব ধরে নায়িকার সাথে এসে এই আচরণটি করেছে। এখন থেকে এই নায়িকা আর তো কোনোদিন কোনো অসহায় ব্যক্তিকেই সাহায্য করবে না, এমনকি বিশ্বাস করবে না। এই ছেলের কারণে অসহায় মানুষগুলি আজ বিপাকে পড়বে। আসলে ভালোবেসে মানুষকে কাছে টানলে তার প্রতিদান এভাবে যে দিতে হয়, সেই নায়িকা বুঝে গেছে। ধন্যবাদ।